কথা দিয়েছিলাম রাগিয়ে তুলবো আমাদের বিটিপিটি পঁচিশ ব্যাচের পক্ষ থেকেই সিলেট পিটিআইকে, এবং প্রতিটা মুহূর্তেই আমরা রাগিয়ে তুলেছি এই দশ মাস জুড়ে। আর মাত্র একটি দিন, এই দীর্ঘ দশ মাস আমরা এখানে ফুটবল খেলেছি এই মাঠে, এই পিটিআই মাঠে। আজকেই আমরা সেই খেলার রীতি টানতে যাচ্ছি। লিগ পদ্ধতিতে আমাদের খেলা ছিল, আজকে আমাদের ফাইনাল ম্যাচ। তো আমাদের আজকে ফাইনাল ম্যাচে আমাদের দুই অভিভাবক আমাদের আজকের খেলার চ্যাম্পিয়ন এবং রানার্স আপ ট্রফি দুটি উন্মোচন করবেন।
তো ধন্যবাদ। আমাদের বিটিপিটি দুই হাজার পঁচিশের পুরুষ প্রশিক্ষণার্থীদের পক্ষ থেকে যে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, আজকে সেই টুর্নামেন্টে তারা মানে ফাইনাল ম্যাচ এখন অনুষ্ঠিত হবে এবং সেখানে তারা যে ট্রফি তারা আজকে এই খেলার উপলক্ষে তারা ব্যবস্থা করেছে, এটা আমরা উন্মোচন করব।
ফাইনাল
পাশাপাশি এই খেলার জানাচ্ছি এবং আপনাদের এই কার্যক্রমের শুভ সূচনা করছি।
আস্তে আস্তে, আরে বাবা, আমরা ট্রফি ধরে, ট্রফি ধরে, খবর বাড়ি, খবর বাড়ি।
তো
হাততালি দাও না সবাই, হাততালি দাও।
অনেক সুন্দর, এটা রানার্স আপ, এটা হলো চ্যাম্পিয়নশিপ, অনেক সুন্দর। এবং আমরা আশা করি
ইতিমধ্যে আমাদের সুপার স্টারের মাধ্যমে আমাদের ট্রফি উন্মোচন করেছি আমাদের আমাদের সহকারী সুপারিনটেন্ডেন্ট মহোদয়, এবং আমাদের পাশেই আছে এখানে শাপলা দল এবং আমাদের এখানে বাম পাশে আছে গোলাপ দল। এখানে সব সদস্য উপস্থিত আছেন এবং এই মুহূর্তে আমরা স্যারকে অনুরোধ করব আমাদের ম্যাচের টসের মাধ্যমে আমাদের ম্যাচের প্রতিপক্ষ দলের দিক নির্ধারণ করে দেওয়ার জন্য।
ধন্যবাদ। আমরা এখন আমাদের দুটা পক্ষ, একটা হলো শাপলা দল, একটা হলো গোলাপ দল। তো আমরা এখন সাইড নির্ধারণ করে দেওয়ার জন্য আমরা টসের মাধ্যমে আমরা কি করব, এখন এটা নির্ধারণ করবো টসের মাধ্যমে। আমরা দুই দলের ক্যাপ্টেনরা আপনার সামনে আসেন। এটা হলো শাপলা দল, এটা হলো গোলাপ দল। যদি শাপলা দলের যদি শাপলা উঠে তাহলে আপনারা সাইড নেবেন, কোন সাইডে যাবেন। আর আপনাদেরটা উঠলে আপনারা সিদ্ধান্ত নেবেন, আপনাদের না উঠলে এরা সিদ্ধান্ত নেবে। ধন্যবাদ সবাইকে।
দেখা দেখা
শাপলা শাপলা এখন আপনারা নির্ধারণ করেন।
ভিডিও হচ্ছে।
ভালো দল।
টান টান উত্তেজনা স্যার, খুব টান টান উত্তেজনা, খুব টান টান উত্তেজনা।
হ্যাঁ, টান টান উত্তেজনা। ঠিক আছে,
বাসি
দলই কে আজকে? ভালো কথা, এখানে একটা কথা শুনেন।
বারেক দেখা যাক কি করে, বারেক কিন্তু ভালো একটা প্লেয়ার। দেখা যাক আমাদের গিয়াস, গিয়াস কিন্তু কিছু করতে পারেননি। দেখা যাক, দেখা যাক কি লড়াই চলছে, চলছে লড়াই চলছে। এই যে টান টান উত্তেজনার মধ্য দিয়ে লড়াই চল, খেলা আবার শুরু হয়ে গেছে। এবার দেখা যাক কি হয়। অমিত কিন্তু মাঠের বাইরে গোল বলটি দিয়ে দিয়েছে। এবার থ্রোয়িং, থ্রোয়িং, হ্যাঁ জাকারিয়া, হ্যাঁ বারেক, অমিত কিন্তু এই যে ফাউল হয়ে গেছে। শুরু হয়ে যাচ্ছে আমাদের হাফ টাইম পর খেলা, দেখা যাক কি হয়। থ্রোয়িং হয়ে গেছে। সিংহ, দীপ্ত সিংহ কিন্তু দিনেই তাকে নিয়ে উভয় পক্ষে কিন্তু হতাশা অনুভব করছে। হতাশার মধ্যেও ওদের মধ্যে রয়েছে আত্মবিশ্বাস।
বলে দিত। ইয়ো সমান সমান সমান। আমাদের ম্যাচটি খুবই জাঁকজমকপূর্ণ ছিল এবং ইতিমধ্যে আমাদের ম্যাচটা শেষ হয়ে গেছে। তো আমার দুই পাশেই আছেন, এদিকে ডান পাশে আছেন শাপলা দলের ক্যাপ্টেন সঞ্জয় দেবনাথ, আর আমার বাম পাশে আছেন বিচিত্র দলের ক্যাপ্টেন রাজু আহমেদ। তো আমি এই বিচিত্র দলেরই একজন সদস্য হিসেবে ফুটবল খেলেছি আমরা বিচিত্র দলের। প্রথমেই আমরা আজকের টুর্নামেন্টের এই যে দুই দিন ব্যাপী টুর্নামেন্ট ছিল, সেই টুর্নামেন্টে রানার আপ হয়েছেন আমাদের শাপলা দল। আমরা শাপলা দলের কাছে থেকে শুনতে চাইবো ওনার অনুভূতি কি।
ধন্যবাদ অমিত দাকে। আমি প্রথমে ধন্যবাদ জানাই আয়োজক কমিটিকে সুন্দর একটি আয়োজক আয়োজন করার জন্য এবং যারা এই খেলার সাথে সংশ্লিষ্ট ছিলেন সবাইকে ধন্যবাদ। আমরা বিভিন্ন উপজেলা থেকে সবাই এখানে এসেছিলাম এই পিটিআইতে, কিন্তু এখানে এসে আমাদের মধ্যে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছে, যার পরিপ্রেক্ষিতে আজকের এই ফুটবল টুর্নামেন্ট। আমি সবাইকে ধন্যবাদ জানাই।
কাছে ওনার কাছ থেকে জানতে চাইবো ওনার আজকের এই ম্যাচে, এই উত্তেজনাপূর্ণ ম্যাচে ওনার কি এমন কৌশল ছিল যে ওনার নেতৃত্বে আজকে ওনার টিম চ্যাম্পিয়ন হয়েছে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কৃতজ্ঞতা মহান আল্লাহর প্রতি, যিনি আমাদেরকে অতটুকু খেলাটা সম্পূর্ণভাবে শেষ করতে দিয়েছেন। তো আজকের ম্যাচটি খুবই উত্তেজনাপূর্ণ ছিল, দুই পক্ষ খুবই ভালোভাবে খেলেছে। তো লাস্টে যেহেতু খেলার নির্ধারিত টাইমে খেলা সম্পূর্ণ হয়নি বিধায় টাইব্রেকার টাইব্রেকারই হচ্ছে ভাগ্যের খেলা, এটা হার জিত মানে কিছুই নেই, সবাই সমানে সমানে খেলা হয়েছে। তো আমরা।
ধন্যবাদ সঞ্জয় দেবনাথ, শাপলা দলের অধিনায়ক। ধন্যবাদ গোলাপ দলের অধিনায়ক রাজু আহমেদ। বল পায়ে দেখা যাবে না বিটিপিটি পঁচিশ ম্যাচের আর কোনো প্রশিক্ষণার্থীকে সিলেট পিটিআইয়ের মাঠে। ইতি টানলাম এই দীর্ঘ দশ মাসের ফুটবল টুর্নামেন্ট। আমরা টুর্নামেন্টটা তিন দিন ব্যাপী ছিল, সেখানে বিভিন্ন দল ছিল এবং আজকে আমাদের ফাইনাল ম্যাচ ছিল। স্যার আমাদের আমাদের সুপার স্যার আজকের ম্যাচের উদ্বোধন করেন, ট্রফি উন্মোচন করেন এবং সব শেষে আমাদের শাপলা এবং গোলাপ দলের মধ্যে বিজয়ী হয়েছে গোলাপ দল। এখন আমাদের পুরস্কার বিতরণের পালা। তার আগে আমরা দু একটি কথা শুনবো আমাদের সুপার স্যারের মুখ থেকে।
ধন্যবাদ প্রিয় অমিত। প্রশিক্ষণার্থী দুই হাজার পঁচিশ বিটিপিটি ব্যাচ সিলেট পিটিআই। আজকে আমাদের যে লিগ সিস্টেম ফুটবল টুর্নামেন্টের সমাপনী, এই সমাপনী অনুষ্ঠান আমরা এই কিছুক্ষণ আগে আমাদের এই মাঠে অনুষ্ঠিত হয়েছে। আজকের এই ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠান অনুষ্ঠিত টুর্নামেন্টে গোলাপ দল এবং শাপলা দল দুই দলই আমাদের খেলায় অংশগ্রহণ করে ফাইনাল পর্যায়ে। অত্যন্ত চমৎকার, যাকে বলে হাড্ডাহাড্ডি লড়াই নাকি? এই লড়াইয়ে দুই দুই দলই মানে খেলে তারা জয়ী হতে পারেনি শেষ পর্যন্ত। টাইব্রেকার টাইব্রেকারে তারা খেলে শেষ পর্যন্ত গোলাপি দল নাকি গোলাপি দল আজকে ফুটবল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে। আমি গোলাপি দলকে অভিনন্দন জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি শাপলা দলকেও, তারাও কোনো অংশে মানে খারাপ খেলেনি, চমৎকার খেলেছে।
আমরা উনাকে ডেকে নিব। আমাদের এই লিগ খেলায় ম্যান অফ the tournament হয়েছেন সঞ্জয় দেবনাথ। আমি সঞ্জয় দেবনাথকে অনুরোধ করব পুরস্কারটি দেওয়ার জন্য। ছবি তোলার ক্যামেরা ওঠা, ছবি তোলার ক্যামেরা ওঠা। ধন্যবাদ। আমি এ পর্যায়ে অনুরোধ করব আমাদের বিটিপিটি প্রশিক্ষণার্থী যিনি আজকের এই খেলায় ম্যান অফ the match হয়েছেন, আমি রাজু আহমেদকে man of man of the match পুরস্কারটি নেওয়ার জন্য অনুরোধ করছি।
Abu Sufian Raju, Abu Sufian Raju.
এই টুর্নামেন্টে যিনি সর্বোচ্চ গোল দিয়েছেন, যার খেলা ছিল অসাধারণ, যার পায়ের অসাধারণ নৈপুণ্যের কারণে উনি সর্বোচ্চ গোলদাতা হয়েছেন, আমি দেখে নিচ্ছি মোহাম্মদ টিপু সুলতানকে এবং আমি আমাদের বিদায়ী ইন্সট্রাক্টর জনাব শামীম আহমেদকে অনুরোধ করছি পুরস্কারটি আমাদের এই টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতার হাতে তুলে দেওয়ার। দ্বিতীয় স্থান অধিকারকারী টিমের ক্যাপ্টেন নুরুল হুদাকে বলবো যে আজকের আমাদের অনুষ্ঠানে উপস্থিত সহকারী সুপারিনটেন্ডেন্ট মহোদয়ের হাত থেকে তৃতীয় স্থান অধিকারী পুরস্কারটি গ্রহণ করার জন্য। আমাদের আজকের এই ম্যাচে যারা রানার আপ হয়েছে তাদের প্রতি সদস্যদের একক পুরস্কার পক্ষে গ্রহণ করার জন্য সঞ্জয় দেবনাথকে আমি অনুরোধ করছি। আর পুরস্কারটি তুলে দেবেন আমাদের সহকারী সুপারিনটেন্ডেন্ট মহোদয়কে অনুরোধ করছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। এটা স্যার এখানে একটা দিলে ছবি তুলে দেবেন।
Handshake.
Champion দল গোলাপি দলের ক্যাপ্টেনকে ওনার দলের সদস্য সহ আমাদের আরেকজন সহকারী সুপারিনটেন্ডেন্ট ম্যামের ম্যামের কাছ থেকে আমাদের আজকের এই বিজিত দল ওনারা সকল সদস্যদের পুরস্কার একক পুরস্কার নেওয়ার জন্য সহকারী সুপারিনটেন্ডেন্ট এবং আমাদের সম্মানিত ইন্সট্রাক্টর মহোদয়ের হাত হাত থেকে রানার আপ ট্রফিটি গ্রহণ করার জন্য।
ফোন কে দিছে? হাঁটি দিয়েছেন।
ওই
সবাই যাও, তোমরা সবাই যাও।
রানারা সবাই
ইউ এক ইউ এক ভাই, আমার ভাই এগুলো দেখা যান না, সুদীপরে দেখা যান না, এটা হয়।
অর্থাৎ গোলাপি দলের ক্যাপ্টেন, ওনাকে অনুরোধ করব ওনার দলের সদস্য সহ আমাদের সম্মানিত সুপারিনটেন্ডেন্ট মহোদয়ের হাত থেকে চ্যাম্পিয়ন ট্রফিটি গ্রহণ করার জন্য সবাই হাততালি দিবেন। ভিডিও আছে নি?
কিচ্ছু দেখা যায় না।
তালি হবে, তালি।
Okay okay.